আর যারা যারা আমার এলবিতে আছো প্লিজ জয়েন হয়ে যাও, কমেন্ট করো। বাবা নেই। তোমার এখানে কে আছে, মানে কোন কি সম্পর্কে দিদি বললে না? নিজের মানে দিদি না কোনো রিলেটিভ বটে না কোনো ফ্রেন্ড মানে পরিচিত, সেটা বলো আগে। আর যারা যারা আমার এলবিটা দেখছো প্লিজ তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। হ্যালো, তোমাদেরকে বলছি যারা যারা আমার এলবিতে আছো, অনলাইন থেকে আলাপ দিদিটার সাথে। ও আচ্ছা, অনলাইন থেকে আলাপ। ঠিক আছে বুঝলাম, না হলে এত দূরে এ লাইন হওয়াটা সম্ভব নয় হয়তো। তোমার কোন ইয়ার চলছে তাহলে এখন? সেকেন্ড ইয়ার? কোন ইয়ারে পড়াশোনা করছো এখন? তুমি যে বাংলায় অনার্স করছো, কোন ইয়ার চলছে এটা? হুম। আর যারা যারা আছো আমার এলবিতে প্লিজ জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। হ্যালো, তোমাদেরকে বলছি। সেকেন্ড ইয়ার চলছে তাই তো? রিঙ্কি তোমার সেকেন্ড ইয়ার চলছে? হুম। হ্যালো, আর যারা যারা আমার এলবিতে আছো প্লিজ জয়েন্ট হয়ে যাও। Hello hello hello. হ্যাঁ থ মানে থার্ড ইয়ার? বুঝলাম না। ও সেকেন্ড ইয়ার, বুঝেছি।
তোমার দিদি কি করে? তোমার দিদির পড়াশোনা কমপ্লিট হয়ে গেছে? রিঙ্কি, তোমার দিদি কি করে? Hello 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 hello. দিদি চাকরি করে, আচ্ছা। তোমার দিদি কিসের চাকরি করে? কিছু মনে করো না, কিসের চাকরি করে? আর বিয়ে হয়েছে? হ্যালো, আর যারা যারা আমার এলবিতে এসেছো প্লিজ জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। হ্যালো হ্যালো হ্যালো, যারা আমার এলবিটা দেখছো তাদেরকে বলছি প্লিজ জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি।